নাক্স ভমিকা এটি হোমিওপ্যাথির একটি বিশেষ মেডিসিন। এটি একটি শীতকাতর মেডিসিন, অর্থাৎ এই মেডিসিনটি যাদের জন্য উপযুক্ত তারা প্রচণ্ড শীতে কাতর থাকে, তারা গরমকাল পছন্দ করে, শীতকাল মোটেই পছন্দ করে না। প্রচণ্ড রাগী থাকে, রুক্ষ থাকে, খুবই হঠকারী ব্যক্তি থাকে, খুবই মেজাজ রুক্ষ তাদের, কথাবার্তা চাঞ্চলতায় কারো কোনো প্রতিবাদ সহ্য না করতে পারা, অতিরিক্ত রেগে যাওয়া, কারো কথা সহ্য না করতে পারা, খুব সহজেই কারোর সাথে ঝগড়া লেগে যাওয়া স্বভাবের ব্যক্তিগুলোই এই মেডিসিনের জন্য উপযুক্ত ব্যক্তি। আমি কাউকে দোষারোপ করতেছি না, আমি মেডিসিনের চরিত্র নিয়ে কথা বলতেছি। মেডিসিন এবং মানুষের চরিত্র মিলে গেলেই চিকিৎসা সঠিক হয়, তার জন্যই এই কথাগুলো আমাকে বলতে হচ্ছে। যারা অনেক বেশি দুর্বল প্রকৃতির, সেটা স্নায়বিক হোক শারীরিকভাবে হোক, যে কোনো প্রকৃতির দুর্বলতায় এই নাক্স ভমিকা খুবই প্রয়োজনীয় একটি মেডিসিন। যাদের অনেক বেশি কোষ্ঠকাঠিন্যতা রয়েছে, পায়খানা কষা, স্নায়বিক দুর্বলতা বশত পরিপাকতন্ত্রও কিন্তু কাজ করতে চায় না, হজম শক্তি দুর্বল হয়ে যায়, যার কারণে পায়খানা খুবই কষা হয়, মলত্যাগ করতে কষ্ট হয়, বারবার মল ব্যাগ আসে, অযথাই বাথরুমে যেতে হয়, নিষ্ফল মলব্যাগের চেষ্টা করতে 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 একটা সময় মলদ্বারে প্রচণ্ড সমস্যা হয়ে যায়, যার থেকে তৈরি হয় অর্শরোগ, পাইলস, ভগন্দর এই ধরনের সমস্যা। অর্শরোগের বারবার মলত্যাগ করার জন্য বারবার যে নিষ্ফল একটা চাপ দেয়, ব্যাগ দেয়, চেষ্টা চালায় একটু মলত্যাগ করার জন্য, তার দরুন মলদ্বার ফেটে যায়, রক্ত পড়ে, সেটা গিয়ে অর্শরোগে প্রচণ্ড ব্যাঘাত ফেলে। হ্যাঁ, একটা সময় গিয়ে কিন্তু আলসার, ক্যান্সারে পরিণত হয়ে যায়। এই সমস্যাগুলো হবে না যখন হোমিওপ্যাথিক চিকিৎসা নেবেন এবং এই মেডিসিনটি আপনার মুখে পড়বে, এই সমস্যা আপনাকে পড়তে হবে না। যাদের অনেক বেশি ঘুম কম হয়, যাদের অনেক বেশি রাত্রি জাগার অভ্যাস, কারণে অকারণে যেভাবেই হোক রাত্রি জাগরণ হয়, সেই রাত্রি জাগা থেকে ঘুমের ব্যাঘাত থেকে খুবই অসুবিধা হয়, শরীরে নানাবিধ সমস্যা হয়, দুর্বলতা, খাবারের অরুচি, খেতে না পারা, খাবার খেলে হজম শক্তির প্রবলেমের কারণে বমি বমি ভাব এবং বমি করতে পারলে শান্তি লাগবে, একটু ঘুম হলে ভালো লাগবে, একটু পায়খানা পরিষ্কার হলে যেন আমার ভালো লাগতো, এই ধরনের আকাঙ্ক্ষা যাদের রয়েছে তাদের জন্য নাক্স ভমিকা একটি উপযুক্ত মেডিসিন। পুরুষদের শারীরিক সমস্যার ক্ষেত্রেও কিন্তু এই নাক্স ভমিকা মেডিসিনটি খুবই জরুরি একটি মেডিসিন, খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী একটি মেডিসিন। বুঝতেই পারতেছেন এতক্ষণ লক্ষণগুলো যেগুলো বলতেছে এগুলো কিন্তু প্রতিটা মানুষের মধ্যেই কম বেশি থাকে, তবে যার বেশি তারা এই নাক্স বোম যতক্ষণ পেটে না পড়বে ততক্ষণ কিন্তু তার শরীর পূর্ণাঙ্গভাবে সুস্থ হবে না। একটা পর একটা সমস্যা লেগে থাকা শারীরিকভাবে খুবই অশান্তি তৈরি করে। শারীরিক মানসিক যে কোনো ধরনের অস্থিরতা, যে কোনো ধরনের দুশ্চিন্তাগ্রস্ততা প্রতিটি মানুষের স্বাস্থ্যের জন্য ব্যাঘাত আনে। এই সমস্যাগুলো থেকে বের হতে অবশ্যই নাক্স বোম মেডিসিনটি যে কোনো হোমিওপ্যাথিক ফার্মেসিতে পেয়ে যাবেন। সংগ্রহ করে ন্যূনতম 200 কিংবা 30 শক্তি সংগ্রহ করে সিলপ্যাক সংগ্রহ করবেন, বাসায় রাখবেন। যখনই যে সমস্যাটি হবে তখনই এই নাক্স বোম 2-1 ফোঁটা জিভে দিয়ে সেবন করে নেবেন খালি পেটে। ইনশাল্লাহ আপনাদের অনেক সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে ঘরে বসেই। নাক্স বোমের আরও একাধিক অনেক সমস্যা আছে, যে লক্ষণ আছে, সরি লক্ষণ আছে। এই লক্ষণগুলো আপনারা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকতে হবে। নাক্স বোমের আরও একটি গুরুত্বপূর্ণ লক্ষণ হলো যেটা, সেটা হলো যে যাদের অনেক বেশি উগ্র জিনিস খাওয়ার অভ্যাস। উগ্র জিনিস কোনগুলো? যেগুলো অতিরিক্ত মশলাযুক্ত খাবার, যেগুলো আপনার সহজেই কেউ হজম করতে পারে না। হ্যাঁ, আমাদের রুচিতে কিন্তু ওইগুলোই বেশি ধরে। বিশেষ করে যারা মদ পান করে, ধূমপান করে, অতিরিক্ত জর্দা, অতিরিক্ত মশলাযুক্ত খাবার, প্রতিনিয়ত রিচ ফুড যেগুলো আছে সেগুলো খাবার খাচ্ছে, যেগুলো যারা তৈলাক্ত খাবার বেশি খায়, যারা আপনার খুব বেশি পরিমাণে মদ পান করে, এদের জন্য এই নাক্স বোম একান্ত একটি মেডিসিন। এই মদ পান করা, রাত্রি জাগরণ করা এবং রাত্রি জেগে কোনো কাজ করা শরীরের জন্য অনেক সমস্যার কারণ। সেই সমস্যাগুলো সমাধান করতে কিন্তু নাক্স বোম মেডিসিনটি লাগবে। মদ পান করে যারা দীর্ঘদিন মদ পান করার ফলে অসুস্থ হয়ে গেছে, তাদের জন্য এই নাক্স বোম মেডিসিনটি একান্ত একটি মেডিসিন। যে মানুষগুলা অতিরিক্ত ইন্দ্রিয় সেবা প্রদান করে, হ্যাঁ, ইন্দ্রিয় সেবা, যে মানুষগুলো অতিরিক্ত ইন্দ্রিয় সেবা প্রদান করে তাদের কিন্তু ঘুম, খাওয়া দাওয়া কোনো কিছুই ঠিকঠাক মতো হয় না। আর এটা না হওয়ার ফলে শারীরিক মানসিক প্রচণ্ড উইকনেস ফিল করে তারা, প্রচণ্ডভাবে তাদের মানসিক শারীরিক স্বাস্থ্যের অবনতি হয়, যার কারণে অনেক সমস্যা ফেস করতে হয়। সেই সমস্যাগুলো সমাধান করার জন্য অবশ্যই নাক্স বোম মেডিসিনটি প্রয়োজন। মাথা ব্যথা, মাথা ঘোরানো, ওঠা বসায় সমস্যা, যে কোনো ধরনের শরীরের ব্যথা, ব্যথা বলতে হচ্ছে বিশেষ করে কোমর ব্যথা, যেহেতু তার নাক্স বোমের একটি চিরচারিত লক্ষণ হচ্ছে পুনঃ পুনঃ মলত্যাগ করার ইচ্ছা। এটার কারণ একটাই, সেটা হলো কোষ্ঠকাঠিন্যতা। আর এই কোষ্ঠকাঠিন্য যাদের রয়েছে তাদের কিন্তু কোমরের ব্যথাটাও সবসময় নিত্য সহচর হয়ে থাকে। হ্যাঁ, আর এই কোমরের ব্যথা এতটাই বেশি থাকে যে এপাশ ওপাশ করতে গেলেও কারো না কারো সাহায্যের প্রয়োজন পড়ে, কিংবা উঠে বসতে হয়, শুয়ে থেকে সম্ভব হয় না। বিশেষ করে অনেক সময়ই আপনার অন্যের সাহায্যের প্রয়োজন হয়। এই ধরনের সমস্যায় নাক্স বোম মেডিসিনটি খুবই প্রয়োজনীয় একটি মেডিসিন। আর এই মেডিসিনটি আমি একটা কথা বারবারই বলতেছি, যেটা হলো যে ঘুম কম হওয়া এবং পাকস্থলীর দুর্বলতা, লিভারের নানাবিধ সমস্যা, হজম শক্তি দুর্বলতা, খাবারের অরুচি, বমির সমস্যা এবং অতিরিক্ত অ্যাসিডিটির সমস্যা, আর হচ্ছে পায়খানা পরিষ্কার না হওয়া, এই লক্ষণগুলো নাক্স বমির পরিচয়পত্র। এই সমস্যাগুলো যাদের মধ্যে থাকবে অবশ্যই তাদেরকে একবার হলেও হোমিওপ্যাথিক এই মেডিসিনটি সেবন করার অনুরোধ জানাচ্ছি। আপনারা যদি একবার হলেও হোমিওপ্যাথিক চিকিৎসাটা নিয়ে দেখেন তাহলে কিন্তু আপনাদের শরীরে এই নানাবিধ সমস্যাগুলো কিন্তু চলে যাবে ইনশাল্লাহ। যাদের অনেক বেশি পেটে ব্যথা আছে, বিশেষ করে আমাশয়ের রোগের সমস্যা আছে, খাবার দাবারের হজমের প্রবলেম হয়, পরিপাকতন্ত্র যাদের অনেক বেশি দুর্বল নিষ্ক্রিয় হয়ে পড়েছে, তাদের কিন্তু আমাশা লেগে থাকে। আমাশায় পেটের ব্যথা আছে তবে কোথানি, আমাশা রোগে যে বারবার একটা মলত্যাগ করার জন্য একটা কোথানি থাকে সেটা কিন্তু থাকে না অনেকের ক্ষেত্রেই। হ্যাঁ, ব্যথা আছে কিন্তু কোথানি নেই, এই ধরনের আমাশা যাদের রয়েছে তারা কিন্তু হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে পারেন। এবং হোমিওপ্যাথিক চিকিৎসায় নাক্স ভমিকা নামে একটি মেডিসিন রয়েছে, এই মেডিসিনটি দ্বারা আপনার এই সকল সমস্যাগুলো সমাধান করা সম্ভব। রাত্রি হলেই নাক বন্ধ থাকে এবং নাকে কাঁচা সর্দি ঝরে, বদ্ধ ঘরে, যে কোনো বদ্ধ ঘরে থাকলে ঠান্ডা লেগে যায়, নাক দিয়ে ঠান্ডা পানি ঝরে, কাঁচা ঠান্ডা, নাকের ভিতরে নানা রকমের অস্বস্তি হয়, নাক বন্ধ হয়ে থাকে, খুবই যন্ত্রণাদায়ক। গরম ঘর, গরম খাবার, গরম আবহাওয়া খুবই পছন্দ। এই ধরনের সমস্যার জন্য নাক্স ভমিকা উপযুক্ত একটি মেডিসিন। এই মেডিসিনটি সেবনে এই সমস্যাগুলো চলে যাবে ইনশাল্লাহ। আপনার যদি মনে হয় যে একটু ঘুম হলে আমি শান্তি পেতাম, আমার শরীরটা ভালো লাগতো, একটু পায়খানাটা পরিষ্কার হলে আমি সুস্থ বোধ করতাম, একটু বমি করতে পারলে খুব ভালো লাগতো, অস্বস্তিটা কমতো। খাবার খাওয়ার 2-1 ঘন্টার মধ্যেই যাদের পেটের ব্যথা শুরু হয়, পেটে নানাবিধ সমস্যা দেখা দেয়, মনে হয় যেন গলা পর্যন্ত খাবার উঠে আসতে চায় এবং মনে হয় যে একটু বমি হলে শান্তি পেতাম, নাক্স ভমিকা এই মেডিসিনটি যদি আপনি সেবন করেন তাহলে আপনার এই সমস্যা থেকে সম্পূর্ণরূপে সমাধান মিলবে। নাক্স ভমিকা এই মেডিসিনটির এত এত দুরবস্থা, এত এত সব কিছুতে বিরক্তি থাকার পরেও কোনো কোনো জিনিসে তার আনন্দ থাকে। যেমন হলো উন্মুক্ত কোনো ধরনের স্রাব শরীর থেকে বের হয়ে গেলে, যেমন হচ্ছে পুরুষদের যে কোনো ধরনের বীর্যপাত এবং মহিলাদের সাদা স্রাব, হচ্ছে আপনার জরায়ু থেকে যে কোনো স্রাব, প্রস্রাব, পায়খানা পরিষ্কার হয়ে গেলে, ঠান্ডা আবহাওয়ায় থাকতে পারলে, তারপরে হচ্ছে আপনার সন্ধ্যাবেলা বিশ্রাম নিলে আপনার অনেক বেশি আনন্দ ফিল করে, ভালো লাগা অনুভূতিগুলো তাদের মধ্যে স্পষ্ট হতে থাকে। যাদের এই ধরনের ফিলিংস আসে যে একটু লোক সমাগমে না গিয়ে একটু নিরালায় টাইম কাটালে, আপনার একটু ঢিলা পোশাক পরিধান করলে রিল্যাক্স ফিল করে, ভালো লাগে, তাদের জন্য হোমিওপ্যাথিক এই মেডিসিনটি নাক্স ভমিকা খুবই কার্যকরী একটি হোমিওপ্যাথিক মেডিসিন। এই মেডিসিনটি আপনার এই সকল অস্বস্তি কমিয়ে আরাম দিতে সাহায্য করবে ইনশাল্লাহ।